মাত্র এক বছরের মধ্যে মারা গেছে ৯০টির বেশি বাছুর। কোথায় ভুল হয়েছিল? কেন এত বড় ক্ষতি হলো ওসিয়ান ডেইরি ফার্মে? আর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনার খামারে এমন হতে দিলে আপনি প্রস্তুত তো? আজকের ভিডিওতে থাকছে ডাক্তার মেহেদী হাসানের সতর্কবার্তা এবং বাস্তব অভিজ্ঞতার আলোকে সমাধান। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ এই তথ্য হয়তো আপনার খামারের ভবিষ্যৎ বাঁচাতে পারে।
লসের মূল কারণ হচ্ছে তার বাছুর মৃত্যুর হার আছে, প্রচণ্ড রকম বাছুর মৃত্যুর হার অনেক। বাছুর লাভ আপনি জানেন, একটা 6 মাসে একটা বকনা বাছুর বা ষাঁড় বাছুর 1 লাখ টাকা দাম, 80 থেকে 1 লাখ টাকা দাম হয়। সেটা করে ধরেন 1 লাখ করে ধরেন না, অসুবিধা কি, তাহলে 1 কোটি টাকা তাহলে নাই, বাছুর নাই।
প্রাথমিকভাবে এক বছরে বাছুরে 1 কোটি টাকা লস।
আর হচ্ছে গরুগুলো ঠিক মতো বাচ্চা ধরাতে পারে না।
বাছুর জন্মের 7 দিনই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক খামারি সময় মতো রোগ বুঝতে পারেন না। প্রতিটি বাছুরের জন্য আলাদা পরিচর্যা দরকার। এই ভুলগুলো না করলে ৯০টা বাছুর হয়তো বেঁচে যেত। খামার শুরুর আগে ভেটেরিনারি গাইডলাইন জানা জরুরি। এই অভিজ্ঞতা থেকে শিখুন, নিজের খামার নিরাপদ রাখুন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমি ডাক্তার মেহেদী হাসান, আপনার খামারে আসছিলাম। আচ্ছা আচ্ছা, আমি আপনাকে পাইলে আমার দুর্ভাগ্য, আপনাকে আমি পাই নাই।
মেহেদী ভাই, খামারের সাথে
আচ্ছা যাই হোক, আমি একটু একটু আমার কথা একটু দয়া করে একটু শুনেন, আপনার জন্য ভালো হবে। হ্যাঁ, আপনার খামারে গরুর গাভী হচ্ছে 70টা, আপনার খামারে দুধ হওয়ার কথা 780 লিটার দুধ। এটা হচ্ছে একটা আদর্শ খামারের মানে ইয়ে, মানে অর্থাৎ 11 লিটার অ্যাভারেজ থাকতে হবে।
এরকমটা খাই
কটা প্রেগনেন্ট কটা প্রেগনেন্ট না সেটা বিষয় না, অ্যাভারেজ জন্য খামারে 11 লিটার দুধ থাকে। তার মানে তাহলে 70টা হলে 780 লিটার দুধ হয়, 77 লিটার দুধ হয়, ঠিক আছে।
চা মিষ্টি নেন না,
এখন আপনি পাচ্ছেন না, কেন পাচ্ছেন না? আপনি সম্পূর্ণ হয়তো জানেন না। মূল কারণ হচ্ছে আপনি বাছুর, আপনি গরুর নিয়মিত বাচ্চা ধরাতে পারেন না, ব্যর্থতা। হ্যাঁ হ্যাঁ, একটা গরু দেখা যায় 1.5 বছর পরে বাচ্চা ধরলো, তার মানে তখন তার দুধ 4-5 কেজি। তাহলে এটা কেন, এটা যখন হবে শুনেন, খামারে লস হবে। ওই যে একটা 18 মাসের বাচ্চা ধরালেন, একটা 25 মাসের বাচ্চা ধরালেন, এই যোগ ফলগুলো মিলেই খামারের লসটা হয়। আপনি দুধ পাচ্ছেন মাত্র 380 লিটারের মতো, না কত লিটারের বললো, 400 লিটার দুধ পাচ্ছেন না। তার মানে আপনি মানে অনেক অনেক বেশি লসে যাচ্ছেন। হয়তো আপনি অন্য কোনো খামারি হলে গাভী পালা ছেড়ে দিত। যাই হোক, আল্লাহ আপনাকে সে তৌফিক দিচ্ছে, আপনি পালতে পারছেন।
মজা
ভাই, আমি একটা খাবারের একটা চার্ট লিখে দিছি, আর একটা গরু খায় না আপনার, হ্যাঁ, একটি আপনার গাভী যে গরুটা দেখলাম খুব ভালো ভালো গাভী আপনি কিনছেন, গাভী ভালো, তাহলে এই গাভীতে তো আপনার লস হওয়ার কোনো সুযোগই নাই।
মিষ্টি
হ্যাঁ, তো এখন যে আমি কয়টা কারণ লিখছি আপনার খামারে, মনে করেন যে আপনার সাথে যদি কথা না হয় আপনার সহযোগিতা করতেছেন, আমি ওইটা একটা ট্রিটমেন্ট লিখে দিচ্ছি যে গাভীটা খায় না, এটা ট্রিটমেন্টটা 3-4 দিন দেওয়ার পরেই আপনি কৃমির ওষুধ দিবেন। হ্যাঁ, কৃমির ওষুধ দিয়ে আপনি 5 দিন পরে একটা স্যালাইন আর ক্যালসিয়াম লিখে দিচ্ছি। কিন্তু আপনি নিঃসন্দেহে আমাকে এনি টাইম আপনি ফোন দিবেন। হ্যাঁ, যে কোনো বিষয়ে আপনি যদি একটু হোয়াটসঅ্যাপ থাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলেন, কল দিলেন। আমি একটা প্রেসক্রিপশন লিখে দিছি, এটা 3 দিন দেওয়ার পরে কৃমির ওষুধ দিবেন। কৃমির ওষুধ দেওয়ার একদিন পরেই আপনি একটু ইয়ে দিবেন, ওই লিভার টনিক দিতে পারেন, লিভার টনিকটা লিখে নেয় অবশ্য, দিয়ে আপনি ক্যালসিয়াম দিবেন, স্যালাইন ক্যালসিয়াম দিবেন। হ্যাঁ, স্যালাইন ক্যালসিয়াম লিখে দিছি, এটা সাবধানে দিতে বলবেন। দেওয়ার পর 7 দিন পরে আমার একটা হেলো করবেন, ঠিক আছে, গেল। আর সমস্ত গরুর জন্য আপনি ডিসিপি খাওয়াবেন। একটা গরু থেকে আপনি 20 লিটার দুধ নিচ্ছেন, কিন্তু তারা আপনি 20 লিটার কাভার করার জন্য কোনো ক্যালসিয়াম খাওয়াচ্ছেন না। এই জন্য ডিসিপি গোল্ড, এই ডিসিপি গোল্ডটা সারা বছর খাওয়াবেন, যেটা গাভী দুধ দেয়। আচ্ছা, ঘাসের সঙ্গে না না ঘাসের সঙ্গে এটা সম্পর্ক নাই। 100 গ্রাম ডিসিপির দাম মাত্র 9 টাকা। হ্যাঁ, এটা খাওয়াবেন। আর যেটা গর্ভবতী, মনে করেন আর 2 মাস আছে বাচ্চা আছে, সেটাকেও 100 গ্রাম খাওয়াবেন না, সেটা খাওয়াবেন 200 গ্রাম, সকালে 100 গ্রাম, বিকালে 100 গ্রাম, 200 গ্রাম, সাথে অ্যাভেলা 4 দিবেন, দেখবেন তার পারফরমেন্সটা খুব ভালো হবে।
যা বলছেন বাকিটা করে
যে কোনো গাছে যখন ফুল ফল আসে তখন তাকে যদি সার দেওয়া যায়, পানি দেওয়া যায়, তাহলে ফলনটা খুব ভালো আসে। আমরা এগুলো জানি না। আচ্ছা, গেল। আরেকটা বিষয় লিখছি আপনাকে, সেটা হলো বাছুর কেন মারা যায় ভাই। একটা, হ্যাঁ, আপনি আমার কথা শুনেন একটু প্লিজ। হ্যাঁ, আমি লিখে দিয়ে আসছি। লস হচ্ছে মূলত কারণে আমি লিখছি যে সঠিক সময়ে বাচ্চা ধরে না, মানে বাচ্চা ধরে না বা গরু হিটে আসে না, বছরে একটি বাচ্চা পায় না, এই একটা লস।
রসমালাই দেন, রসমালাই দেন তো, রসমালাই,
আর বাছুরের মৃত্যুর হার অনেক বেশি। আজকে থেকে আপনার ওই যে শাহাদাত না কি নাম যায়, তাকে বলে দিছি বাছুরের কেস করে ফেলবেন, মানে ওই যে যেখানে বাছুরটা গলায় দড়ি দিয়ে রাখছেন ওই জায়গায় বাঁশ দিয়ে বেঁধে ফেলে বাছুরকে ছেড়ে দিবেন।
রসমালাই
আর একটা জিনিস করবেন ভাই, আমার কথা শুনেন, আমি দায়িত্ব নিয়ে বলছি একদম, আপনার লস হবে না। বাছুরকে আপনি বাছুরের গলায় দড়ি দিবেন না, বাছুর ছেড়ে ফেলবেন। যখন একটা সার্টেন স্টেজ হয়ে যাবে তখন বাঁধবেন, কিন্তু বাছুর যখন 6 মাস পর্যন্ত বাছুর ছেড়ে ফেলবেন, তবে ওই যে বাছুর যে পেট খারাপ হয়, পায়ের নিচে যে পা ফুলে যায়, এগুলো হবে না। বাছুরকে আপনার ফিডার দেখছি, ফিডার দিয়ে দুধ খাওয়াবেন। একটি বাছুর আমি এইভাবে লিখে দিচ্ছি আপনাকে, বাছুরকে পরিমাণ মতো দুধ দিতে হবে। 40 কেজি বডি ওয়েট হলে, 40 কেজি বডি ওয়েট যদি হয় তাহলে আপনার 4 লিটার দুধ, যদি 30 কেজি বডি ওয়েট হয় তাহলে 3 লিটার দুধ, তাহলে 50 কেজি বডি ওয়েট হয় তাহলে 5 লিটার দুধ সারাদিনে খাওয়াবেন। বাছুরে পাতলা পায়খানা হবে না, বাছুর মানে অপুষ্টিতে ভুগবে না, ঠিক আছে। আর বাছুর ছাড়ে পালবেন। 1 মাস বয়স হলে বাছুরকে, 1 মাস বা 15 দিন বয়স হলে বাছুরকে কৃমি ওষুধ দিবেন।
ঠিক আছে। আচ্ছা, একটি গরু আপনার পায়ে একদম বেঁকে গেছে, এই গরুটার একটি টাকাও লাগবে না যদি আপনি আমার কথা শুনেন। ও ভালো করতে, মানে পিছনে দেখবেন বেঁকে গেছে ভালো গাভীর সাথে, এটাকে যদি আজকে থেকে আপনি মাটির মধ্যে বাঁধেন, শুধু মাটি, একদম মাটি, তাহলে 1 মাস পরে সম্পূর্ণ ভালো হয়ে যাবে। আচ্ছা, যদি না বাঁধতে পারেন তাহলে পায়ের নিচে মোটা রাবারের শিট, মোটা রাবারের শিট, ঠিক আছে, দিলেও ভালো হয়ে যাবে। আচ্ছা, সাথে আপনি জিঙ্ক দিবেন অথবা অ্যাভাইলা +4 জিঙ্ক, ভালো কোম্পানির জিঙ্ক খাওয়াবেন। আপাতত এটুকু করেন ইনশাল্লাহ। আর যেগুলো করে বাচ্চা ধরে না ভাই, 3-4টা করে বাচ্চা আপনার সার ভালো করছেন, ভেরি গুড, এটা আমার পছন্দ। খামারে একটি ভালো সার থাকবে, যখন ইনসেমিনেশনে বাছুর মিস করবে তখন সার দিয়ে দিবেন। আর এর আবার আমি বলছি, আবার সার দিয়ে কিন্তু এর বাচ্চাকে আবার করেন না, তাহলে আবার ইনব্রিডিং হয়ে যাবে। আমি কি বুঝাতে পারছি? এই মাগুলারে করতেছেন, হ্যাঁ বাচ্চাগুলো, হ্যাঁ বাচ্চা এর এই যদি এই সারের বাচ্চা দিয়ে বাচ্চাগুলো হয়ে থাকে তাহলে কিন্তু এই সার দিয়ে আবার বীজ দিবেন না বাচ্চাগুলোকে, ঠিক আছে? তাহলে আবার নতুন করে সার তৈরি করতে হবে, ওটা দিয়ে আবার এটা দিবেন, ঠিক আছে? আমি একটা খাদ্যের চার্ট দিছি, এটা হলো আদর্শ খাদ্যের চার্ট, যদি আপনার মনে চায় এটা দিবেন, ঠিক আছে? আর কি পরিমাণ গরু স্বাস্থ্য হচ্ছে এভরিথিং ভালো, গরুর খামার পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু কিছু এই মূল কারণটাই হচ্ছে আপনি বাচ্চা পান না এই কারণে। আজ আমার বাসা খুবই আসলে আজকে চিনে গেলাম, নেক্সট টাইম হয়তো বা সহজ হবে। এই আপনি যদি আমি ঢুকতেই আমি বলি আপনাকে, আজকে ঢাকা শহরের আন্দোলন হচ্ছে আমার জানা ছিল না, প্রচণ্ড। আমি 1 ঘন্টায় অফিসে আসছি, না মেহমানদারি করা লাগবে না, আমি আলহামদুলিল্লাহ আমি চলে যাবো। হ্যাঁ, মেহমানদারি পরে ওই মিষ্টি দিচ্ছে খাইতে অসুবিধা নেই, খাবো না, খেয়ে আপনি দেখি কেমন মিষ্টি আপনার। আর আরেকটা বিষয়, ওই যে এখন অবশ্য সেটা আপনি লসের ইয়ে খুঁজে ফেলছেন, যদি করে ফেলছেন আপনি, এটা বলার বিষয় না, মানে জানা বলা দরকার নেই। তারপর বলতেছি, ওই যে দুধের পাশাপাশি যে বাই প্রোডাক্ট তৈরি করছেন, এই যে রসমালাই তৈরি করছেন, মিষ্টি তৈরি করছেন, this is wise decision, খুব ভালো। একটা ভালো দই তৈরি করবেন না, দই ভালো আছে আলহামদুলিল্লাহ।
দই ভালো হয়েছে না? আমরা খাইছি, টক টক আছে, ভালো। আমরা এই ঘন বৃষ্টি, চারিদিকে অন্ধকার, খামারের ভিতরে তো লাইট ওইভাবে নাই, তারপরে এসেছিলাম। মাশাআল্লাহ, সব থেকে বড় এই যে খামারি ভাই নাই, খামারি ভাইকে আমাদের ডাক্তার মেহেদী হাসান স্যার দেখলেন, ফোনে তাকে সব গাইড দিলেন। হ্যাঁ, তা আপনাদের খামারও যদি এই ধরনের সমস্যা থাকে, আপনাদের একটা মেহেদী হাসান স্যারকে নিয়ে আপনার খামার ভিজিট করতে চান ঢাকা ও তার আশেপাশে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চলে আসবো হচ্ছে আসবো।
না, মূলত আসছি খামারে, খামারটা লস হচ্ছে, লসের মূল কারণগুলো বলে দিচ্ছি কেন লস হচ্ছে।
জি
এই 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 নলেজটা যদি উনি আরো আগে গেদার করতো তাহলে আস্তে আস্তে লস দেওয়া যাবে।
স্যার, আপনি তো এই খামারে এসে কি কি সমস্যাগুলো পাইলেন, কি কি সমাধান দিলেন একটু বলবেন আমাদের? আপনি দেখলাম ফোনে মালিকের সাথে কথা বললেন।
লসের মূল কারণ হচ্ছে তার বাছুর মৃত্যুর হার আছে, প্রচণ্ড রকম বাছুর অনেক মৃত্যুর হার অনেক। বাছুর লাভ আপনি জানেন, একটা 6 মাসে একটা বকনা বাছুর বা ষাঁড় বাছুর 1 লাখ টাকা দাম, 80 থেকে 1 লাখ টাকা দাম হয়। তো সেখানে বাছুরগুলো তার 200 বাছুর মারা, কত বললো, কত বাছুর?
80-90টা।
100 বাছুর মারা গেছে। আপনি 100 বাছুরকে আপনি 80 টাকাতে গুণ দেন, 80 লাখ টাকা তার নাই, তার লাভটাই তো নাই তার এখানে।
2 বছরে তো 80টা বাছুর মারা গেছে, তার মানে কি 80,000, এবারে 70,000 করে ধরেন, তাহলে
না, এই যে গাভী, এই গাভীর বাচ্চা কখনো 70,000 80,000 হয় না। এই গাভীর বাছুর বিক্রি করলে 1,30,000 টাকা হয়।
আমি ধরলামই যে 80,000 করে ধরেন, 1 লাখ করে ধরেন না, অসুবিধা কি? তাহলে 1 কোটি টাকা তাহলে নাই, বাছুর নাই।
প্রাথমিকভাবে এক বছরে বাছুরে 1 কোটি টাকা লস।
আর হচ্ছে গরুগুলো ঠিক মতো বাচ্চা ধরাতে পারে না রাইট ওয়েতে। আর তো লসের কোন কারণ দেখিনি আমি। এই
এমনি খামারে কেমন দেখলেন পরিবেশ?
খাবার পরিষ্কার পরিচ্ছন্ন, যারা কাজ করে তারাও বেশ আন্তরিক আছে, হ্যাঁ, কিন্তু কিন্তু তারপর আছে সে ঠিক আছে, কিন্তু পায়ের নিচে ম্যাট নাই, যেটা তার গরুর লংজিভিটির জন্য খুবই হার্মফুল।
হ্যাঁ, গাভীগুলোর শারীরিক স্বাস্থ্য কেমন, দুধের দিকে
অর্থাৎ 3টা 4টা বাচ্চা দেওয়ার পরে গরুগুলো লেমনেস চলে আসবে। এই এরা আন্তরিক। খামারের শুধু মালিক আন্তরিক হলে হবে না, খামারের যারা খামারে যারা রক্ষণাবেক্ষণ করে তাদেরকেও আন্তরিক হতে হয়। তাহলে মেনটেনের জন্য গাভী দীর্ঘদিন একটা গাভী থেকে 7টা 8টা বাচ্চা পাওয়ার জন্য পায়ের নিচে ম্যাট দেওয়াটা খুবই জরুরি, ঠিক আছে।
কাপড়টা গার পদ্ধতি। হ্যাঁ, আর কি স্যার দেখলেন?
আবার এটুকুই দেখলাম, আর এটুকু এটুকু এটা ওভারকাম করতে পারলে তো ওনার লাভ আসবে। গরু ভালো কোয়ালিটির গরু।
তো মালিক যেহেতু নাই, ওই ভাই আছে সারা, আপনার ভাই তো দেখায় দেখায় দিলেন। ভাই, মেহেদী হাসান স্যারকে কেন ডাকছিলেন আজকে?
একবার না কথা বলেন ওর সাথে।
মেহেদী হাসান স্যারকে কেন ডাকছেন আজকে?
ডাকছি যে গরুর এই সমস্যা, এই জন্য।
একটা গরু খায় না আর খামার
হ্যাঁ,
একটা গরু খায় না, একটা গরু পেট ফুলে রয়েছে,
লস হচ্ছে। ও পেট ফুলে চিকিৎসা করবে।
বাছুরের গিরা ফুলে যায়, আমার খামারে মরার ঝুঁকি একটু বেশি, এই জন্য ডাকছি।
তো এখন মেহেদী স্যার যে পরামর্শ দিল আপনাকে, দেখলাম ঘুরে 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 ঘুরে, আপনি কি খুশি?
জি জি আলহামদুলিল্লাহ।
এগুলো কি মানবেন? যেহেতু আপনার মালিক নাই।
আমরা জেনে মহাজনে এনে জেনে 2 টাকা স্বাবলম্বী হতে হয় যে হ্যাঁ, আমরা তো এটা করতেই হবো যত কষ্ট হোক।
হ্যাঁ, তো ওই যে বাছুরকে বললেন ফিডারে দুধ খাওয়াতে, বাছুরকে বললেন যে একটা ঘর করে সে তার ভিতরে রাখতে, এভাবে কি রাখবেন তো?
জি ইনশাল্লাহ, আশা করি চেষ্টা করি।
যদিও আপনাদের সব ব্যবস্থা আগে থেকেও আছে, কারণ আপনাদের খামারটা কিন্তু অনেক সুন্দর, আমি দেখছি তো ঘুরে ঘুরে, কিন্তু খামারটা অনেক সুন্দর।
জি জি আমরা কিন্তু যতটুকু পারি ততটুকু পরিমাণ শ্রম দিয়ে রাখি, তারপরেও এর ভিতরে যে কি আল্লাহ পাক জানে, কিন্তু আমরা যথেষ্ট পরিমাণ দেখেন তো ওই যে সেট ভিন্ন ভিন্ন।
কি না পরিষ্কার পরিচ্ছন্ন, গাভীর স্বাস্থ্য, গাভীর খাবার দাবার, আমরা ঘাস দেখলাম, খড় দেখলাম, সব কিছু।
হ্যাঁ গাছ দেখলেন।
প্রতিটা গাভীর স্বাস্থ্য কিন্তু ফ্যাটেনিং গরুর মতোই, তাই না?
জি
আপনার খামারের গরু কিন্তু নর্মাল অন্য খামারের মতো না, এবং সবগুলোই তো হাইল কাউ, সব তো বেশি দুধের গাভী
জি অন্য খামারে গরু দু ঠেলা দিলে হয়ে আবার আমাকে এরকম কোনো গরু দেখছেন?
না।
এরকম গরু।
এরপরে আপনি একটা গরু কিনে আনছেন 4,25,000 টাকা দিয়ে, প্রায় 25-26 লাখ দুধ পাচ্ছেন প্রতিদিন, তাই না?
জি জি জি
সবই দেখলাম আর কি, এইভাবে তো কিনছেন।
জি
মাশাআল্লাহ, গরুগুলো কিন্তু অনেক সুন্দর। এখন ডাক্তার মেহেদী হাসান স্যারের সাথে যোগাযোগ রাখেন, যে কোনো সমস্যা হলে ওনার এই যে ভিডিও কল দিয়েন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, কল দিলে উনি কিন্তু আপনাদের সব ব্যবস্থা নেবে আর কি।
জি ডাক্তার ফোন নম্বর দিয়ে যাও। জি
আবার মালিকরে বলবেন যে মালিক এসে যখন খামারে থাকে কোনো গরু সমস্যা দেখা দিলে ডাক্তার মেহেদী হাসানকে জন্য হোয়াটসঅ্যাপে কল দেয়।
মহাজন তো আসতে আকাশ ভালো নয়, এই জন্য আসতে পারে না।
হ্যাঁ, আকাশ খারাপ তো, বৃষ্টি যে পরিমাণে বৃষ্টি গেল, আমরাও তো আসবো যেখানে 11টা, সেখানে আসছি 2টায়।
জি
ওই গোটা খাওয়াইলে পেট ফাঁপে।
জি খালি
আচ্ছা, কালকে এটাকে কৃমি ওষুধ দিবেন, আমি লিখে দিচ্ছি। কয় মাস প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট না স্যার, যেটা ও এইটা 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 4 মাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হোক, কৃমি ওষুধ দিবেন 5টা, ঠিক আছে?
কি ওষুধ দেবো স্যার?
কৃমি ওষুধ লিখে দিচ্ছি, ক্রিমাসিড, পেট ফাঁপা, কৃমি ওষুধ 5টা, লিভার টনিক দিচ্ছি 100 মিলি করে খাওয়াবেন। রুমি সেল দিচ্ছি সকালে এক প্যাকেট, বিকেলে এভাবে খাওয়াবেন না, পুরো ইয়ার সঙ্গে দিবেন, যদি পারে এমনি খাবেন। আর রুমেন্টন, একটা রুমি সেল, দুইটা রুমেন্টন, যদি সম্ভব হয় প্রতিদিনই পেট পাবে।
জি এইটা সবসময় খাওয়া থাকে, কিন্তু পায়খানাও ঠিক আছে, প্রস্রাবও ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আগামী 3 দিন ইয়া দিবেন না, কুড়া বসে দিবেন না, শুধু ঘাস খাওয়া রাখতে পারবেন।
করা যাবে স্যার, কোনো সমস্যা নাই।
তাহলে 3 দিন খাই না, না খাইলাম না, অসুবিধা কি?
জি
আমি বুঝতে পারছি, খাই না ঠিক না, ইলিশ মাছ খাই না, কি খাই না, ও পেট ফাঁপতেছে, আমি 3 দিন কুড়া বসে দিব না, খালি ঘাসটা তখন বাড়াই দিব। তাহলে 3 দিন ঘাস বাড়াই দিব, কৃমি ওষুধ দিব, এটা দিব, আর এই ওষুধগুলো খাওয়াবো। এটা পরে পরে আপনি বলবেন স্যার আমি ওই যে কি ডেয়ারি ফার্ম নাম কি, Orion dairy ফার্মতে বলছি স্যার আপনি আসছিলেন এই করছেন, 3 দিনে আলহামদুলিল্লাহ একটু ভালোর দিকে।
Orion dairy farm,
আর
ওশিয়ান dairy ফার্ম
ocean,
এখন এখন
আমরা
হ্যাঁ ocean dairy farm, ocean dairy farm,
কি কুড়া বসে দিব নাকি আর একটু কন্টিনিউ করবো, অথবা স্যার কোনো কাজ হয় নাই, দুইটা একটা বলবেন, ঠিক আছে?
টিস্যু
ধর আমি একটা হাত দেবো,
হ্যাঁ টিস্যু
এই অনেকগুলো ওষুধ লিখে দিচ্ছি, মানে আমি এই যে ভাগ, আপনি লেখাপড়া জানেন, এই যে খায় না লিখে দিচ্ছি, একটা গরু খায় না, কয়দিন পরে ক্যালসিয়াম দিবেন, স্যালাইন ক্যালসিয়াম কয়দিন পরে দিবেন, 5 দিন পরে দিবেন, ঠিক আছে?
জি না জি
আচ্ছা, এখানে দিয়ে দিচ্ছি অল গাভীর জন্য, সব গাভীর জন্য কি করবেন, পেট পাপা গাভীর জন্য কি করবেন, খাবারে খোল আছে, এই যে আসল কাজই তো নাই, খোল দিতে হবে, খোল খাওয়ায় না, বাছুরের লস কেন?
খোলি খাওয়া না।
আর যে গরু এই যে খাদ্যের একটা চার্ট দিছি, ঠিক আছে, খোল খাওয়াতে হবে মাস্ট, খোল খোল খোল। মালিক যখন কল বলবে তখন কথা বলবো না।
ওসিয়ান ডেইরি ফার্মের জাফরান সুইট মিট আমরা দেখতে পাচ্ছি। ওসিয়ান ডেইরি ফার্মের জাফরান সুইট মিট এখানে মোটামুটি ভালোই আছে। আমরা যে মিষ্টিগুলো খাইলাম দেখলাম মাশাল্লাহ অনেক চমৎকার, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এখানে আছে জাফরান পেস্ট্রি, মন্ডা, ইরানি বক, ক্ষীর চাপা, রসমঞ্জিল, কাঁচা ছানা, কাশ্মীরি চমচম, দধিয়া সন্দেশ, কেক সন্দেশ, কাঁচাগোল্লা, সাদা ল্যাংচা, লাল ল্যাংচা, ডিম জাম, মিনি চমচম, কালো জাম, লালমোহন চমচম, বাবু খাই, হ্যাঁ, ট্রফি সন্দেশ, কাপ দই, মিষ্টি দই, এরকম অনেক রকমের জিনিস আমরা দেখতে পারলাম, শুধু মিষ্টি না, সাথে কিছু বেকারি আইটেম আছে। হ্যাঁ, অনেক সুন্দর, চমৎকার। গরুর খামার করতে হবে এবং বাই প্রোডাক্টের জন্য মিষ্টি করতে হবে। এভাবে করলেই কিন্তু একজন খামারি সফল হতে পারবে ইনশাল্লাহ। ওসিয়ান ডেইরি ফার্মের সফলতা কামনা করছি এবং 1-2 বছর পরে ওসিয়ান ডেইরি ফার্ম দেখবো যে অনেক বড় হয়েছে এবং অনেক একটা সফল ডেইরি ফার্ম হিসেবে এখানে আত্মপ্রকাশ করেছে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।